হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তা 8 ইঞ্চি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটা ড্রেস পাগড়ি অর্ডার আছে, এটা কলকাতা যাবে। তো এরকম ড্রেস পাগড়ি আপনারা চাইলে পাবেন, সব সাইজের এবং সব রকম কালারের ড্রেস পাগড়ি আছে। তো আমি নিম কাঠের জগন্নাথ করি এবং নিম কাঠ ছাড়া অন্য কোনো কাঠের করি না। All size making Jagannath deity and only neem wood making. তো and all size dress pagri and full delivery service. তো আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করি, আপনারা যে কোনো স্টেট থেকে আপনারা অর্ডার দিতে পারেন এবং আমাদের ডেলিভারি সুব্যবস্থা রয়েছে এবং সব সাইজেরই জগন্নাথ পাবেন। আমরা হাতে কোনো কাঁটা বা লোহার পেরেক টেরেক কিছুই মারি না। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন, নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।